আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে হাদিসটি সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইউশিকুল উমামু আন তাদাআ আলাইকুম, অচিরেই তোমাদের বিরুদ্ধে পৃথিবীর সকল কুফফার মিল্লাহগুলো ঐক্যবদ্ধ হবে। অচিরেই তোমাদের বিরুদ্ধে সকল কুফফারগুলো, বিজাতীয়গুলো ঐক্যবদ্ধ হবে। কামা তাদাআল আকালাতু ইলা কসআতিহা, যেমনভাবে ভোজনকারীরা একটি ভোজন পাত্রে চতুর্দিক থেকে ভোজন করার জন্য, খাবার গ্রহণ করার জন্য একত্রিত হয়, ঠিক তেমনি মুসলিম মিল্লাহ যেখানেই রয়েছে তাদের বিরুদ্ধে বিজাতীয় যতগুলো ধর্ম রয়েছে, মুসলিম মিল্লাহ ছাড়া যতগুলো ধর্ম রয়েছে সকল ধর্ম ঐক্যবদ্ধ হবে এবং তারা তোমাদের বিরুদ্ধে উঠে পড়ে লাগবে, তোমাদেরকে নিধন করার প্রচেষ্টা চালাবে। সম্মানিত উপস্থিতি, তখন একজন সাহাবী বলে বসলেন, ফাকালা কাইলুন ওয়া মিন কিল্লাতিন নাহনু ইয়াউমাইদিন, আমরা কি সেই দিন সংখ্যায় কম থাকবো হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে আমাদের বিরুদ্ধে, মুসলিম উম্মার বিরুদ্ধে তখন মুসলিমদেরকে নিধন করার জন্য কুফার মিল্লাহগুলো ঐক্যবদ্ধভাবে আক্রমণ করবে, নিধন করবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বাল আনতুম ইয়াউমাইদিন কাসীর, না, বরং তোমরা সেই দিন অনেক হবে, সংখ্যায় তোমরা অনেক হবে, কিন্তু তোমাদের অবস্থা হবে গোসা উনকা গোসা ইসাইল, তোমাদের তরঙ্গ সমুদ্রের স্রোতে যেই আবর্জনাগুলোকে ভাসিয়ে নিয়ে চলে যায়, তাদের যেমন কোনো শক্তি থাকে না, তাদের নিজের যেমন কোনো ক্ষমতা থাকে না, ঠিক তেমনই তোমরা মুসলিম মিল্লাহ অনেক হলেও তোমাদের কোনো ক্ষমতা থাকবে না। শুধু তাই নয়, ওয়ালা ইয়ানজিআন্নাল্লাহু মিন সুদুরি আদুবিকুমুল মাহাবাতা মিনকুম, তোমাদের থেকে তোমাদের ভয় তোমাদের শত্রুদের অন্তর থেকে উঠিয়ে দেওয়া হবে, তোমাদেরকে তোমাদের মাঝে অবস্থান করেই তোমাদেরকে নিধন করবে, তারা কোনো প্রকার পরোয়া করবে না। এই অবস্থা তোমাদের ওপর জারি হবে। এবং শুধু তাই নয়, ওয়ালা ইয়াকযিফান্নাল্লাহু ফি কুলুবিকুমুল ওয়াহান, আল্লাহ তাআলা তোমাদের অন্তরে ওয়াহান, দুর্বলতা সৃষ্টি করে দিবেন। আল্লাহ তাআলা তোমাদের অন্তরে দুর্বলতা সৃষ্টি করে দিবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরেকজন প্রশ্নকারী প্রশ্ন করে বসলেন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়ামাল ওয়াহান, ওয়াহানটা কি জিনিস, দুর্বলতা কি জিনিস? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত, ওয়াহানটাই হচ্ছে দুনিয়ার প্রতি আসক্তি, দুনিয়ার প্রতি ভালোবাসা, দুনিয়াকে প্রাপ্তির প্রতি, দুনিয়াকে অর্জনের প্রতি তোমাদের লোভ লালসা এবং মৃত্যুকে অপছন্দ করা।
এই জিনিসটি তোমাদেরকে যখনই পেয়ে বসবে তখনই আল্লাহ তাআলা তোমাদের ওপর তোমাদের শত্রুদের দ্বারা আক্রমণ করাবে, তোমাদের বিরুদ্ধে কুফফাররা সকল মিল্লাতগুলো ঐক্যবদ্ধ হবে। আজকে বাস্তব চিত্র লক্ষ্য করুন, আজকে ফিলিস্তিন মতো আমাদের মুসলিম ফিলিস্তিন রাষ্ট্রে আমাদের মুসলিম ভাইদের ওপরে নিধন চালানো হচ্ছে, যেই নিধনের ক্ষেত্রে সরাসরি জড়িত ইসরায়েল, ইসরায়েলকে মদত দিচ্ছে কুফফার মিল্লাত যতগুলো রয়েছে, আমেরিকা থেকে শুরু করে যুক্তরাষ্ট্র থেকে শুরু করে সকল তাগুতি রাষ্ট্রগুলো, সকল আল্লাহদ্রোহী রাষ্ট্রগুলো, সকল কুফফার রাষ্ট্রগুলো সকলেই একযোগে মদত দিচ্ছে এবং কিভাবে মুসলিমদেরকে নিঃশেষ করে দেওয়া যায় তার পাইতারা তারা করে যাচ্ছে। শুধু কি সেই ফিলিস্তিন, শুধু কি সেই গাজা, শুধু কি সেই রাফাতে, শুধু রাফাতেই নয়, বরং আমার আপনার পার্শ্ববর্তী রাষ্ট্র যেখানে কিছুদিন আগে ঘটে গেল মায়ানমারের মতো জায়গায়, সেখানেও মুসলিমদেরকে নিধন করা হলো। তারপরে বর্তমানে যে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র এই হিন্দ, ইন্ডিয়াতে বর্তমানেও মুসলিম নিধনের পাইতারা চলছে, মুসলিম নিধনের ষড়যন্ত্র চলছে, যার ইস্যুস্বরূপ যার বর্তমান মুসলিম নিধনকে যাতে করে একটা ইস্যু তৈরি করে নেওয়া যায় এর জন্য তৈরি করলো, এর জন্য পাশ করে নিল ওয়াকফ বিল। এই যে ওয়াকফ বিল পাশ করে নেওয়ার মাধ্যমে আজকে মুসলিম নিধন শুরু করেছে। মুসলিমদের শত শত মাদ্রাসাগুলোকে তারা বন্ধ সিলগালা করে দিচ্ছে, শত শত মসজিদগুলোকে তারা ভেঙ্গে গুড়িয়ে দিচ্ছে, মুসলিম ভাইদেরকে তারা হত্যা করছে। এই অবস্থায় মুসলিমদের বিরুদ্ধে সকল কুফফার মিল্লাতগুলো আজকে ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা সকলেই, এমনকি আপনার যারা হিন্দু বলে দাবি করে, যারা সনাতন ধর্মের অনুসারী, যারা বলে থাকে আমরা সনাতন ধর্মাবলম্বী এবং প্রাচীন ধর্মর দাবিদার, এরাও আজকে তাদের একটি সন্ত্রাসী সংগঠন তৈরি করেছে যাদের নাম দিয়েছে ইসকন। এই ইসকনদেরকে তারা প্রশিক্ষণ দেওয়াচ্ছে, অস্ত্রের প্রশিক্ষণ দিয়ে মুসলিম নিধন কিভাবে করা যায় এর প্রচেষ্টা তারা চালাচ্ছে। সম্মানিত মুসলিম মিল্লাহ, আমরা গত সপ্তাহে এই হাদিসটির ব্যাখ্যা সুন্দর রূপে শুনেছিলাম আমাদের সম্মানিত খতিব সাহেবের মুখে। আরও আমরা শুনেছিলাম যে আমরা কখন এই অবস্থাটা আমাদের ওপর জারি হবে, কখন মুসলিম মিল্লার ওপরে কুফফার মিল্লাগুলো ঐক্যবদ্ধ আক্রমণ করবে, এর কারণ সম্পর্কেও আমরা হাদিস শুনেছিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইদা তাবায়াতুম বিল আইনাহ, যখন তোমরা সুদি লেনদেনে জড়িত হয়ে যাবে, ওয়া আখাযতুম আযনাবাল বাকার, এবং যখন তোমরা গাভীর লেজগুলোকে একড়ে ধরবে, গাভীর লেজগুলোকে তোমরা ধরে নিবে, অর্থাৎ তোমরা ওয়া রাদিতুম বিজ্জার'i, কৃষি কাজের প্রতি তোমরা সন্তুষ্ট হয়ে যাবে, দুনিয়ার প্রতি তোমরা আসক্তি হয়ে যাবে। ওয়া তারাকতুমুল জিহাদা ফি সাবি, ওয়া তারাকতুমুল জিহাদ, এবং যখন তোমরা আল্লাহর রাস্তায় আল্লাহর দ্বীনকে বুলন্দ করার জন্য জিহাদকে বর্জন করবে, তখনই তোমাদের উপরে আল্লাহ তাআলা সাল্লাল্লাহু আলাইকুম দুল্লান, আল্লাহ তাআলা তোমাদের উপরে লাঞ্ছনা, অপদস্থ, অপমানের বোঝা চাপিয়ে দিবেন। লা ইয়ানজিউহু, আল্লাহ তাআলা এই বোঝাকে টেনে নেবেন না, তোমাদের থেকে সরিয়ে দিবেন না, যতক্ষণ পর্যন্ত হাত্তা তারজিউ ইলা দীনিকুম, তোমাদের ধর্মে তোমরা ফিরে না যাচ্ছ। এই হাদিস থেকেও প্রতীয়মান হচ্ছে চারটি কাজ যখন মুসলিম মিল্লাহ একড়ে ধরবে, মুসলিম মিল্লাহ চারটি কাজের দিকে যখন আসক্তি হয়ে যাবে, তখনই মুসলিম মিল্লার উপরে এমন কতগুলো দুল, এমন কতগুলো লাঞ্ছনা, অপদস্থ, অপমানের মাধ্যম করে দিবেন আল্লাহ তাআলা, যেগুলোকে আল্লাহ তাআলা কখনোই সরিয়ে নেবেন না, সেগুলোকে কখনোই মুসলিম মিল্লাহ থেকে সরিয়ে নেবেন না, যতক্ষণ পর্যন্ত মুসলিম মিল্লাহ তাদের ধর্মে ফিরে না যাচ্ছে। সম্মানিত আজকের মুসল্লিয়ান ইকরাম, আজকে বাস্তব প্রেক্ষাপট দেখুন, আমাদের উপরে শত্রুরা যেমন আক্রমণ করছে, এর কারণ হিসেবে যেটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমরা দুনিয়ার প্রতি আসক্তি এবং মৃত্যুকে ভয় করছো, অর্থাৎ তোমরা জিহাদকে ছেড়ে দিয়েছো। ঠিক তেমনই এই হাদিসের মাঝে একই কথা নিয়ে আসছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পৃথিবীতে মুসলিমরা লাঞ্ছিত, অপদস্থ, অপমানিত হবে কখন? ওই তখন মুসলিমরা অপদস্থ, অপমানিত, লাঞ্ছিত হবে যখনই মুসলিম মিল্লাহ চারটে আল্লাহর রাস্তায় জিহাদকে বর্জন করবে, জিহাদকে ছেড়ে দিবে। সম্মানিত উপস্থিতি, আরও আমরা গত সপ্তাহে হাদিস শুনেছিলাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান মাতা ওয়ালাম ইয়াগজু ওয়ালাম ইউহাদ্দিস বিহি নাফসুহু মাতা আলা শু'বাতিন মিন নিফাক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মৃত্যুবরণ করার অবস্থায় সে নিজে